স্টেজ শো করতে যাই প্রথম অস্ট্রেলিয়া এবং তারপরে তিনবার বাংলাদেশে। সালে বাবা মারা পরে প্রথম স্টপ করছি। বাড়িতে থাকবো, বাড়িতে আছি। প্রতাপের যারা ছিল আমার সাথে তারা কেউ খোঁজ খবর নেয়নি, এমন তাই না নেই। গান জগতের অফার এখনো পাই, কিন্তু আমি তো নিজে ভালো করে গাইতে পারি না। যদি গাইতে পারতাম তা অবশ্যই যেতাম। অফার তো আছে, আমি গাই না, ভালো গাইতে পারি না জন্য গাই না।
রিংকু কাকু অনেকগুলো গান গাইছে, সেই গানগুলোর ভিতরে নারী হয় লজ্জাতে লাল, পাগলা ঘন্টা, কানার হাট বাজার, ও সাথী রে ইত্যাদি আরো অনেক গানগুলো আছে যেটা অনেক জনপ্রিয়তা পেয়েছে, যেটা গ্রামের ঐতিহ্য বহন করে। এই গানগুলো আপনি যতবারই শুনবেন ততবারই নতুন কিছু খুঁজে পাবেন। এই গানগুলো কোনোদিন পুরাতন হবে না।
রিংকু কাকু যে গানগুলো করছেন এগুলো গান অত্যন্ত ভালো, মানে গ্রাম্য গান, বাউল গান অনেক লোকেই শোনে, মানে অনেক লোকের মাঝে অনেক গানের একটা ইয়ে আছে ভালো। তার গানগুলা আরো ভালোভাবে হোক, আবার আগের মতো ফিরে আসুক, এটাই আমরা দোয়া করি।
আল্লাহ তাআলার কাছে দোয়া করি যাতে রিংকু ভাই পরিপূর্ণভাবে সুস্থ দান করুক, আর সে যেন আমাদের মাঝে আবার ফিরে এসে সেই গানের মানুষকে যাতে গান গেয়ে আবার সেই আনন্দটা দিতে পারে, এটাই আল্লাহর কাছে চাওয়া।